সবাইকেই যেতে হবে চিরকাল যুগ যুগ ধরে থাকার জন্য আমরা কেউই আসিনি। কখন কাকে যেতে হবে শুধু সেটাই আমরা জানি না। যেতে তো সকলকেই হবে, কারণ এই জায়গাটি কয় মাত্র কয়দিনের জন্য, কিছুদিনের জন্য। তো আসুন, আমাদের আপন ঘর, যেটা আমাদের আসল ঠিকানা, যে ঘরে আমাদের ফিরতে হবে, এটা তো শুধুমাত্র থাকার বাসা, কিছুই সঙ্গে যাবে না, সবই থেকে যাবে, আমি চলে যাব। তাই সেই বাসার প্রতি মায়া করে আর সেই বিষয় সম্পদ অর্থ কোনো কিছুর প্রতি মায়া করার আমাদের উচিত নয়। সংসার জীবনটা একটা অভিনয় মঞ্চ। এসেছিলাম যখন একা, যাব যখন তখনও একা, কেউ সঙ্গের সাথী হবে না। তাহলে এই সংসার জীবনে যাদেরকে আগলে আমরা মায়ার বাঁধনে বাধা দি বেঁধে রেখেছি, এটা শুধুমাত্র সংসার জীবনে একটা বিচিত্র নাট্যমঞ্চ। অভিনয়ের পরে অভিনয়, কখনো কারোর কন্যা, কখনো কারোর স্ত্রী, কখনো কারোর মা চলছে। এই যাত্রা শেষ যেদিন হবে, সেই সময় যখন আপন আপন গন্তব্যস্থলে সকলে ফিরে যায়, আমাদেরও ফিরতে হবে। তাই যেহেতু এটা একটা মায়া আর মোহ, আমরা তো মায়ার জীব, তাই আমাদের কষ্ট হয়, কিন্তু তথাপিও আমাদের হাতে কিছুই নেই। তাই আপন ঘরের সন্ধানে যাওয়ার জন্য এবং যিনি চলে গেছেন নিজের ঘরে ফিরেছেন, সেই নিজের ঘরের সন্ধানে শুধুমাত্র কিছু সময়ের জন্য আমরা একটু আধ্যাত্মিক জগতে, ইহলোক ছেড়ে আমরা সেই পরমার্থিক জগতে যাব। সেখানে যে আমাদের একটা সংসার আছে, পরিবার আছে, প্রত্যেকেরই আমাদের একটা পরিবার আছে। কোথায়? গোলকধাম, যেখানে আমাদের পিতা অনাদি আদি গোবিন্দ। আমরা সেই পরিবারেরই একজন সদস্য। আমরা এসেছি, চলুন যাই আমরা সেই পরমার্থিক জগতের অনাদি আদি গোবিন্দের মধুর মুক্তি লীলা, ভক্ত আর ভগবানের মধুর লীলা।
তো আবার সেখানে ফিরতে হবে।
আর সাউন্ডটা আগে ঠিক ছিল।
তো ভক্ত কাকে বলে সেই কথা আমরা একটু জানব। যে লীলাটি আমরা এখন শ্রবণ করব, এই লীলার মধ্যে থেকে মা দুটো জ্ঞান আমাদের অর্জন হবে, এক বন্ধুত্ব আর এক ভক্ত। বন্ধু তো সকলেরই থাকে কম বেশি, কিন্তু বন্ধুর মতো বন্ধু কয়জন হতে পারে, আর ভক্ত কেমন হতে হয়। চলুন যাই, সময় নষ্ট না করে আমরা আসল কাজে আমরা চলে যাব। এই মুহূর্তে যেন আমরা পার্থিব জগতে কেউ না থাকি, মনে রাখবেন দেহটা এখানে আছে, আত্মা যেন গোবিন্দ চরণে থাকে, এই বাসনা নিয়ে আমরা এই মুহূর্তে চলে যাব। সবার আগে কলির শ্রেষ্ঠ ধন আমার গৌর সুন্দর, তার চরণে প্রণাম জানাতে। নিতাই গৌর হরিবল, গৌর হরিবল। তো একবার দেখে নিই জনিতাই, একটু একটু রিভাব রাখবে। কে কে গেছেন নবদ্বীপে একটু দেখে হাত তুলে দেখান। বাহ, নিতাই গৌর হরিবল। তা আসুন আমরা নবদ্বীপ ধামে গৌর হরি চরণে প্রণাম করি। তারপরে দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভক্তির রস। ভক্তি যদি পেতে হয়, ভক্তি রস যদি আস্বাদন করতে হয়, সংসারের মধ্যে মায়ামোহের মধ্যে ডুবে থাকলে, বিষয় বিষণালে ডুবে থাকলে জানা যাবে না। সমাজে সংসার জীবনে আমাদের যা যা কর্তব্য, যা যা করণীয় করতে হবে, কিন্তু ভক্তিরস আস্বাদন করতে গেলে আপন কোনটি পর কোনটি সেটি আমাদের আগে জানতে হবে, কে আপন কে পর। শাস্ত্রে রামভক্ত তুলসীদাস কলম দিয়ে বলছেন, তুম কাহা সে আয়ে হো আর যাওগে কাহা, ইতনা দিল বিচার লো বাস হো গয়া ভজন। মানে কোথা থেকে এসেছো আর যাবে কোথায়, এটা যদি তুমি একবার অনুভব করতে পারো, নিজেকে জিজ্ঞাসা করতে পারো, এই উত্তরের সন্ধান যখন তুমি পাবে, সেটাই তোমার ভজনের পথ। অর্থাৎ এই সংসার জীবনটা কেমন, কাতবকান্তা কাস্তে পুত্র সংসারায় বতিব বিচিত্র, নলিনী জলগত তরলং তৎপদতিশয় চপলং। ঠিক বাবা, পদ্মপাতা আমরা দেখি না মা, পদ্মপাতার উপরে যদি জল থাকে, জলটা টলমল করে, কখনো কখনো মনে হয় এই বোধহয় পড়ে গেল। যদি কখনো পড়ে যায়, পাতার উপরে জলের কোনো দাগ থাকে? ঠিক তেমন যে সংসারটাকে সুন্দর করে সাজাচ্ছি আমি, এই সুন্দর সংসারের মধ্যে থেকে যাদের জন্য আমার কৃষ্ণ ভজনের মানব দেহটা মাটি করছি, দিন রাত এক করছি, কোথায় গেলে কি পাবো, সর্বদাই ছুটে বেড়াচ্ছি সংসারের জন্য, ছেলে মেয়ের মঙ্গলের জন্য, ভবিষ্যতের জন্য। কিন্তু যখন তুমি থাকবে না, অর্থাৎ হৃদয় পদ্মের পাতায় প্রাণরূপ জলের বিন্দু টলমল করছে, যখন এই প্রাণরূপ জলের বিন্দুটা পড়ে যাবে, যাদের জন্য দেহটা মাটি করছো তাদের হৃদয় পদ্মের পাতায় এতটুকু তোমার জন্য দাগ লেগে থাকবে না। তাহলে সংসার কি করব না? অবশ্যই সংসার করতে হবে। কর্ম করো, তোমার দায়িত্ব পালন করো, ছেলে মেয়ের ভবিষ্যৎ করো, সবই করো। রাধারানীও সংসার করেছিলেন, আয়নের ঘরণী হয়ে সংসারে কর্ম করেছে, রন্ধন করেছে, সবই করেছে, কিন্তু তার মনটা কোথায় থাকতো? কৃষ্ণের কাছে। ঠিক তদ্রূপ তুমি সব করো, কিন্তু তার মধ্যে দিয়ে তোমার নিজের কাজটা ভুলে যেও না। সেটা কি না, তোমার মনটা দিয়ে দাও তুমি গোবিন্দ চরণে। তাতে কি হবে মা? যদি গোবিন্দের প্রতি তোমার মন, ভালোবাসা, দেহ, মন, প্রাণ, দশেন্দ্র ষড়রিপু যদি তার প্রতি থেকে থাকে, তাহলে দেখবেন সংসার জীবনে দুঃখ আসুক আর সুখী আসুক, তাতে কিন্তু এতটুকু আঘাত বা আনন্দ কিছুই হবে না, কিছুই হবে না, কারণ আপনার মন পড়ে আছে সেখানে। আর সংসার জীবনে দুঃখ সুখ দুটোই আসবে। কখনো কখনো আমরা দুঃখ পেলে ভেঙে যাই, কিন্তু মাথায় রাখতে হবে সুখ দুঃখ দুই ভাই, দুজনেই আসবে। কে কখন আসবে কেউ জানে না। যখন দুঃখ থাকে আমরা ভেঙে পড়ি, কিন্তু মাগো দুঃখ যখন আসবে আপনি যদি ভেঙে পড়েন, আপনি জানবেন দুঃখ কিন্তু চিরকাল আপনার কাছে থাকবে না। দরজার বাইরে আর একজন দাঁড়িয়ে থাকবে, সে হলো সুখ। সময় যখন হবে দুঃখ চলে যাবে, সুখ ঢুকে যাবে। আবার সুখ পেয়ে আপনি যদি আনন্দে পাগল হয়ে যান তখন কিন্তু বিপদ। কেন না, দরজার বাইরে দুঃখ দাঁড়িয়ে আছে। যখনই সুখ সরে যাবে দুঃখ ঢুকে যাবে, কাউকে আপনি ধরে রাখতে পারবেন না। সময় হলে তারা আসবে যাবে। ঠিক যেমন আকাশে চাঁদের উদয় হয়, সূর্যের উদয় হয়, আপনি মন চাইলে চাঁদকেও ধরে রাখতে পারবেন না, সূর্যকেও ধরে রাখতে পারবেন না। ঠিক তেমন আমাদের সংসার জীবনটাও তাই। তাই এর প্রতি দায়িত্ব থাকবে, কিন্তু মন প্রাণ ভালোবাসা থাকবে গোবিন্দ চরণে। হে দয়াময়, তোমার সংসার তুমি দেখবে, সুখে রাখলেও তুমি, আমি তাতেই সই, দুঃখে রাখলেও আমি তাতেই সই। হরি বল। তাই তো বৈষ্ণব মহাজন বললেন, ভক্তি জগতে প্রবেশ করতে গেলে যদি আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে হয়, যদি আমাদের সার আর অসার জানতে হয়, তার কাজ একটাই, সেটা হলো সদ্গুরুচরণ আশ্রয় করো।
না হলে তুমি ভক্তিরস আস্বাদন করতে পারবে না। সদ্গুরু আশ্রয় করতে হবে, আর কি গুরুচরণ আশ্রয় করে সম্পদ ভাবতে হবে। ইহজগতে যা কিছু আছে এটাকে নয়, এটাকে সম্পদ ভাবলে হবে না। সম্পদ ভাবতে হবে কি? শ্রীগৌরাঙ্গের দুটি চরণ, অর্থাৎ শ্রীগৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ। যে গৌরহরির যুগল চরণকে নিজের ধন সম্পদ মনে করতে পারবে, সেই তো একমাত্র ভক্তিরস কি সেটা আস্বাদন করতে পারবে।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। এর মধ্যে কি সুখ, এর মধ্যে কি আনন্দ, যেটা অন্য কোথাও পাওয়া যাবে না। এর মধ্যে কত সুখ আছে, সে যে বড় কত তৃপ্তিকর, কত আনন্দময়, সেটা যখন তুমি প্রবেশ করবে তখন বুঝবে, আর কিছুই ভালো লাগবে না। দেখুন মহাজন পদাবলিতে বললেন যে আমাদের কলিহত জীবের কয়েকটা কাজ, আমাদের ইহজগতে কলিযুগে কোনো সাধন ভজনে যাগযজ্ঞ পূজা অর্চনা কিচ্ছু করতে হবে না। অপবিত্র পবিত্র বা সর্ববাসাঙ্গত পিবা যৎসারে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। অর্থাৎ তুমি সূচি থাকো অসুচি থাকো, ভগবানের সেবা দেবার জন্য নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে চাও, খুবই ভালো কথা। কিন্তু যদি তোমার আচার নিষ্ঠার মধ্যে না থাকো, যদি তুমি পথে ঘাটে পড়ে থাকো, যেখানেই থাকো, বনে থাকো জঙ্গলে থাকো, তোমার যদি বসন অঙ্গে থাকে যেটা পবিত্র বসন নয়, তথাপিও দুঃখ নেই। কেন বলছেন? শাস্ত্রে বললেন তুমি যেখানে থাকো, যেমন থাকো, সূচি থাকো অসুচি থাকো, যখনই তুমি কৃষ্ণ নাম স্মরণ করবে তখনই তোমার ভিতর বাহির সবই পবিত্র হয়ে উঠবে। নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে আর চিন্তা কিসে? যেখানেই থাকবো বদনে হরিনাম করো, নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, কোনো ধর্মই নেই, শুধু হরিনাম করো। তো একবার সবাই মিলে হরিনাম করা যাক। হ্যাঁ, আজকের দিনে আসুন প্রত্যেকেই গাইবো। হ্যাঁ, তবে যতটুকু ভগবান কণ্ঠে সুর দিয়েছে সুরটাকে কাজে লাগাতে হবে, কৃপণতা করবেন না, কেমন? হ্যাঁ জয় নিতাই। দেখি হাত তুলে শ্রীখোলে সাউন্ড একটু বাড়াও। জয় রাধেশ্যাম। সবাই আমরা গাইব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ বলুন হরে বাবা হরি বল। আহা মধুর হরি বল বাবা হরি বল। হরে কৃষ্ণ Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Nitai Gour Haribol Haribol Haribol.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কল নাস্তেব নাস্তেব গতিরন্যথা। করুণাময় গৌর সুন্দর কলিহত জীবের উদ্ধারের তরে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করেছি মা আমরা। একদিন দুদিনের সাধনার দেহ নয় এটা, অনেক কষ্ট করে তারপরেই কৃষ্ণ বলার বদন পেয়েছি, সেবা দেবার মতো হাত পেয়েছি, সাধুসঙ্গ করবার মতো হৃদয় পেয়েছি। কত সাধনার ফল, কত কুলে জন্ম নিয়েছি, পক্ষী কুলে, কীট কুলে, পশু কুলে। জেনে রাখবেন, এই মানব জন্মটাই কিন্তু আমাদের প্রথম নয়, এর আগে আবার অনেক এসেছি আমরা। ত্রিংশ লক্ষানি পশু মানুষ, অর্থাৎ বনের পশু হয়েছি তিরিশ লক্ষ বার, পক্ষী নাম দশ লক্ষ কম, বনের পাখি হয়েছি দশ লক্ষ বার, অনেক হয়েছি। কৃমিয়া রুদ্র সংখ্যক, অর্থাৎ কৃমি কীট হয়েছি এগারো লক্ষ বার, মানে অনেক এসেছি। তাহলে এত আসবার এসেছি বটে, কিন্তু কৃষ্ণ বলার বদন আমরা পাইনি। এই জন্যই শাস্ত্রে বললেন কৃষ্ণ ভজনের মানব দেহ শ্রেষ্ঠ জনম, দুর্লভ জনম। যে কিনা স্বর্গের দেবদেবীরা পর্যন্ত এই মানব দেহ পাবার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকে, যদি মর্তে যেতে পারতাম গোবিন্দ, তাহলে বৃন্দাবনের গুল্মলতা হলেও তোমার চরণের চরণধুলি লাভ করতে পারতাম। তা সেই কৃষ্ণ ভজনের মানব দেহ পেয়ে আমাদের হেলায় সময়টা নষ্ট হয়ে যাচ্ছে মা। সকলেরই সময় গোনাদিন ফুরিয়ে যাচ্ছে। সময় গেলে, সেই লালন ফকিরের একটা কথা গান আছে না, সময় গেলে সাধন হবে না। আমাদের মানব জীব কতবার দেখুন পরিবর্তন হয়। একটা ছোট্ট দৃষ্টান্ত দেই, কতবার আমরা বদলে যাই, প্রতিটা মুহূর্ত আমরা বদলাই।
কিন্তু জগতে এমন কে আছে যে কখনো বদলায় না? ছোট্ট একটি শিশুর সামনে আপনি যদি অনেক টাকা আর পাশে একটা খেলনা রেখে দেন, একটা ছোট্ট শিশু কি ধরবে? আগে আশ্রয় করবে কোনটি? খেলনা। কিন্তু সে যখন আরেকটু বড় হবে বাবা, তখন দেখবেন তার আশ্রয় বদলে যাবে। তখন কি আশ্রয় করবে? একটু বড় হলে লেখাপড়া, সারাদিন বই খাতা নিয়ে ছুটবে, আশ্রয় করবে লেখাপড়া, খেলাধুলা, তাই না? আবার যখন সে আরো বড় হয়ে যাবে বাবা, তখন বিবাহ হবে, ছেলে মেয়ে হবে, তখন তার আশ্রয় কিন্তু আবার বদলে যাবে। তখন কি আর খেলনা নিয়ে ঘুরবে মা? না। তাহলে কতবার বদলাচ্ছে এক জীবনে, একটা মানব বদলে যাচ্ছে। তখন সে কি করবে? তখন তার আশ্রয় হবে কোথায় গেলে অর্থ পাবো, কোথায় গেলে টাকা পাবো, দেশে হোক বিদেশে হোক পাগলের ন্যায় সারাদিন ছুটবে, দিন রাত খাটবে। আবার যখন সেই ব্যক্তি বৃদ্ধ হয়ে যাবে, চলবার শক্তি থাকবে না, চোখে দেখবে না, কানে শুনবে না, দশিন্দ্র ষড়রিপু একাকার হয়ে যাবে, শিথিল হয়ে যাবে। তখন যদি কেউ কোনো ব্যক্তি তাকে টাকার লোভ দেখিয়ে বলে যে আমি তোমাকে পঞ্চাশ হাজার কি এক লাখ টাকা দেবো কি এক কোটি টাকা দেব, জীবনে যা যা স্বপ্ন বাকি ছিল সব তুমি পূর্ণ করবে, কিন্তু এই শেষ বয়সে এসে তোমার কাছে একটা বাসনা, তুমি বাকি যে কদিন বাঁচবে পরিবারের কাছে থাকতে পারবে না, এই টাকাগুলো নিয়ে চলে যাও, পরিবার কিন্তু আর তুমি পাবে না। কি চাইবে সেই মা, সেই বাবা? দরকার নেই আমার টাকার, যে কদিনে আমি আছি পৃথিবীতে এই মর্তে যেন আমার নিজের ছেলে মেয়ে আত্মীয় পরিজনের কাছেই থাকতে পারি। হরিবল। তাহলে কতবার বদলাচ্ছে মা জীবনে, আমরা কতবার পাল্টাচ্ছি, বারবার বদলে যাচ্ছে, আশ্রয় বদলাচ্ছে আমাদের। হুম, তাহলে জগতে এমন কে আছে যাকে আশ্রয় করলে সে কখনো বদলায় না, কখনো তোমার পাশ থেকে যাবে না? যিনি শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত ছায়ার মতো তোমার পাশে আছে। শুধু মায়ার আবরণে চোখগুলো ঢাকা আমাদের, তাই আমরা তাকে চিনতে পারছি না, দেখতে পাই না। প্রতিটা মুহূর্ত সুখে আছে, দুঃখে আছে, ভালো মন্দে তোমারই কাছে আছে। তুমি তাকে ভালো না বাসলে কি হবে? তার যে সম্পূর্ণ দায়িত্ব, যে তোমাকে পাঠিয়েছে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া পর্যন্ত।
যেজন বুঝেছে মায়ার সংসার পরিত্যাগ করে নিজের কাছে আপন জনার কাছে ফিরে গেছে। যেমন ষড়গোস্বামী, যেমন লালাবাবু জগৎ শেঠ, মস্ত বড় বড় জমিদার, অনেক অর্থ সম্পদের মালিক হয়েও, এত বিষয় সম্পদের অধিকারী হয়েও সব ফেলে একটা ছিন্ন বসন পরে নিজের ঘরে চলে গেছে। ঠিক তদ্রূপ ভালো তাকেই বাসো যাকে ভালো না বাসলেও সে তোমাকে ভালোবাসে, যাকে না ডাকলেও সে সর্বদাই তোমার কাছে ছায়ার মতো আছে। তুমি থাকবে সে থাকবে, তুমি থাকবে না তথাপিও সে থাকবে। তুমি এখন আছো সে আছে, তুমি চলে যাবে কিন্তু সে থাকবে। সেই তো আমার আপনজন। তাই ভালোবাসলে তাকে ভালোবাসতে হবে যে কখনো বদলে যাবে না, যিনি সর্বদাই হৃদয় মন্দিরে পরমাত্মা রূপে বসে আছেন, যার কথাই যার ইশারায় আমরা সকলে চলি। তুমি যত বড় বড় ডায়লগে দাও না কেন, তুমি জানো না তার ইশারা ছাড়া চলার শক্তি আমাদের নেই। সে মন চাইলে যখন তখন আমাকে বোবা করে দিতে পারে, সে কাটাতে ফুল ফোটাতে পারে, সে ধনীকে গরিব করতে পারে, আবার গরিবকে রাজা করতে পারে। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, শুধু তিনি নন, কত বড় বড় ব্যক্তি আছেন। কাজী নজরুল ইসলাম, সম্রাট আকবর, মুসলমান কুলে জন্ম হয়েও তিনি জেনেছেন দয়াল নিতাই চাঁদের, দয়াল গৌরহরির মহিমা। নাসির মাহমুদ, তোমরা কুঞ্জ সাজাও গো, আব্দুল করিমের লেখা। শাস্ত্রে বললেন ভগবানকে যারা ভালোবাসে তাদের কোনো জাত হয় না, তাদের একটাই পরিচয়, তারা ভগবানের দাস। এটা আমাদের সকলেরই, এই পরিচয়টা আমাদের সকলেরই। আমরা ভগবানের চরণের দাস, অর্থাৎ আমাদের চাকরিটা হলো তার চরণে দাসত্ব করা, অর্থাৎ তার সেবা, তাকে নিয়ে থাকা, তাকে ভালোবাসা, এটাই ছিল আমাদের ডিউটি। কিন্তু আমরা তার দাসত্ব না করে সবাই মায়ার দাসত্ব করছি, সেটা আমরা ভুলে গেছি, আমাদের আসল কাজটা ভুলে গেছি, যার কারণেই আমাদের জীবনে এত কষ্ট পেতে হয়। সেই বিশ্বকবি তিনি তার হৃদয় মন্দিরে পরমাত্মাকে পেয়ে তিনি বলেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
হরিবল হরিবল। আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়,
আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশা,
তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার নিতাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
যিনি জেনেছেন তিনি চলে গেছেন, যারা জানেনি তারা এখনো গোলক ধাঁধায় ঘুরছে। তাই আজ মহাজন পদাবলিতে জগৎজীবকে শিক্ষা দিলেন, হে জীব, যদি কৃষ্ণ নাম হরিনাম বদনে গাইতে পারো, যদি শ্রবণ করো, তাতেও মঙ্গল। তুমি যেভাবেই আস্বাদন করো, শ্রবণং মঙ্গলম। নববিধা ভক্তির মধ্যে প্রথম ভক্তির পথ হলো শ্রবণ করা। অর্থাৎ শ্রবণ করলেও মঙ্গল, যেভাবেই শোনো না কেন। পদাবলিতে বৈষ্ণব মহাজন বললেন, হেলায় বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপচয়। কেউ যদি অবহেলা করেও কৃষ্ণ নাম বলে, বাবা তাতেও কৃষ্ণ সেই এই যে নাম মুখে যদি বলতে থাকে, হেলা করে হোক শ্রদ্ধা করে হোক, নামের যা ক্রিয়া সে কিন্তু দেখা দেবে। কৃষ্ণ গালি দিতে যদি কেউ করে কৃষ্ণ নাম উচ্চারণ, অনেকে দেখবেন সাধুগুরু বৈষ্ণবকে দেখলে গালি দেয়, অর্থাৎ কেমন ভাবে দেয়, সাধুগুরুকে দেখলে ব্যঙ্গ করে করে ঠাট্টা করে কৃষ্ণ। দেখা গেল সে একজন নাস্তিক ব্যক্তি, সে ভগবানকে ভালোবাসে না, কিন্তু দেখবেন যারা ভগবানকে ভালোবাসে না তাদের সামনে যদি কোনো বৈষ্ণব কোনো সাধু দাঁড়ায়, তাকে ঠাট্টা করার জন্য বলে বসে জয় নিতাই হরে কৃষ্ণ। এখন সাধু তখন কি বলে, যাক বাবা বলেছিস তো বল, এইভাবে বলতে থাক, যেভাবেই বলুক না কেন। বললেন কৃষ্ণ গালি দিতে যদি কেউ করে কৃষ্ণ নাম উচ্চারণ, সেই সে নাম হয় তার মুক্তির কারণ। তাই গৌর হরিবল হরিবল। আপনি অজান্তে যদি বিষ খান, বিষের যে ক্রিয়া সেটাকে আপনার দেখা দেবে না? দেবে নিশ্চয়ই। আপনি না জেনে যদি কারেন্টে হাত দেন, কারেন্ট ছেড়ে দেবে আপনাকে? যাকে দেখতে পাইনি ছেড়ে দাও। অর্থাৎ অনেকে আমরা বলে বসি, যাকে বাবা দেখতে পাইনি, ভুল করে করে ফেলেছে, এতে কোনো অপরাধ হবে না, ছেড়ে দাও, অনেকে বলে না। কিন্তু জেনে রাখুন, জেনে শুনে কাজ করলে যেমন অপরাধ হবে, আবার না জেনেও যদি আপনি কোনো অন্যায় করেন তাতেও অপরাধ হবে। অর্থাৎ জেনে শুনে যদি ভালো কাজ করেন তাতে যেমন আপনি পুণ্য অর্জন করবেন, আপনার লাভ, আপনি না জেনে করলেও তাতেও আপনার অজান্তেই আপনি পুণ্য অর্জন করছেন। তাই মহাজন বললেন, যেভাবেই নাম করো না কেন আর যেভাবেই শ্রবণ করো না কেন তাতেই মঙ্গল। আসুন, আমরা এত সময় গৌর কথা শুনছিলাম, এবার আমরা সবাই গৌরহরির সাথে তার পার্ষদগণের চরণে প্রণাম জানিয়ে, আর যে মহাজন এই পদাবলী লিখেছেন তিনি হলেন বাংলাদেশে যার নিবাস, যিনি সর্বপ্রথম এই কীর্তন করেছিলেন, যিনি হলেন, আসুন তার নামটা শুনি কি বলছি। শ্রী গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে, সবাই মিলে বলবো আমরা হরিবল।
গৌরাঙ্গের ভক্তগণে নিত্য সিদ্ধ করি মনে,
সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে,
সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যায় ব্রজেন্দ্র সুত পাশে।
গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
গৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি,
আমার গৌর মণ্ডল ভূমি দেবজনে চিন্তামণি,
তার হয় ব্রজধামে ফিরে।
তারে হয় ব্রজধামে বাস রে।
ওই না তার হয় বোঝধামে বাসি রে, তার হয় বোঝধামে বাসি রে, তার হয় বোঝধামে বাসি।
গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো,
গৃহেতে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো,
তোমরা গৃহেতে বনেতে থাকো গৌরাঙ্গ বলে ডাকো।
তোমরা গৃহেতে বন। নরোত্তম মাগি তার সঙ্গ,
নরোত্তম মাগে তার সঙ্গ,
ওই নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ।
এই যে নরোত্তম দাস ঠাকুর মহাশয়, ইনি সর্বপ্রথমে কীর্তন করেছিলেন। কীর্তনের সর্বপ্রথম সৃষ্টি হলো বাংলাদেশে, পদ্মা নদীর ধারে খেতুরি ধামে দোল পূর্ণিমা রাত্রে তিনি প্রথমে কীর্তন করেছিলেন। আর আমাদের নবদ্বীপ ধাম থেকে যেটা আমরা পেয়েছি গৌর হরির বদন থেকে, সেটা হলো মধুমাখা হরিনাম। তিনি কিন্তু কীর্তন করেননি, হরিনাম সংকীর্তন অর্থাৎ মহামন্ত্র তিনি প্রচার করেছেন, যার কারণে প্রভুকে বলা হয় সংকীর্তনৈক পিতর, যিনি সংকীর্তনের পিতা। আর কীর্তনের সৃষ্টি বাংলাদেশে খেতুরি ধাম থেকে। তাই আজ আসুন আমরা সবাই মিলে এই গৌর কথা শুনতে শুনতে এবার চলে যাব মধুময় বৃন্দাবনে। চলুন দুটি বাহু তুলে উলুধ্বনি হরিধ্বনি করে সকলে। বৃন্দাবনে রাজাকে কে রাজা বৃন্দাবনে? কৃষ্ণ। কে রাজা বৃন্দাবনে? কংস। জয় রাধেশ্যাম। আচ্ছা, সকলের মুখে একটা কথা আছে, কি কথা? বৃন্দাবনে সকলের মুখে একটাই কথা, কির কথা?